আসসালাম। তো আরপি কার সেন্টারের তরফ থেকে আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি গাড়ি নিয়ে হাজির হলাম, toyota rush new শেপের দুই হাজার উনিশের মডেল, দুই হাজার উনিশেই রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি এবং সম্পূর্ণ তেলে চালিত গাড়ি। এটা মাইলেজটা গেছে মাত্র উনত্রিশ হাজার প্লাস এবং সিসি হচ্ছে পনেরোশো। চালাবেন জিপ, ট্যাক্স দিবেন প্রাইভেট কারের, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের। একটু কাছে আসেন, কাছে আসেন, একটু এই যে গ্রিলগুলো দেখান, সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু নতুনের মতো। সামনে কিন্তু আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং লুকিং গ্লাসের নিচেও কিন্তু আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে। দেখেন ক্যামেরাটা দেখায় দেন, খুব ডিএসএলআর ভার্সন, ডিএসএলআর মতো কিন্তু আপনার অনেক ভিডিওগুলো ক্যাপচার হবে। এবং দেখেন ওই যে লুকিং গ্লাসের নিচেও থ্রি সিক্সটি ক্যামেরা এবং গাড়ির সাথে এই যে হেডলাইটগুলো সম্পূর্ণ original with fog light. Total চারটা লাইট কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল এবং কালারটা অরিজিনাল, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এবং সম্পূর্ণ আনটাচ একটি গাড়ি। এই দেখেন একদম কিন্তু ফ্রেশ। যাদের বড় পরিবার, সদস্য সংখ্যা অনেক বেশি, তাদের জন্য আদর্শ একটি গাড়ি, কারণ এটা হচ্ছে আপনার রাশ সেভেন সিটারের গাড়ি। এটা ভিতরের লুকটা দেখেন এবং এটা কিন্তু আপনার ডুয়েল ভিভিটিআই। আচ্ছা, এবং চাকার কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ এবং বিগ সাইজ চাকা এবং কমসে কম আপনার দু বছর অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন। এই যে ভিতরের লুকটা দেখেন, ভিতরের কন্ডিশন দেখেন একদম ফ্রেশ, কোথাও কোনো এখানে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছুই কিন্তু নাই। একটা বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং যে সিটগুলো অরিজিনাল আছে, সিট কাভার ছাড়া যে ভদ্রমহিলা ব্যবহার করতো উনি কিন্তু সিট কাভার লাগিয়ে কিন্তু ব্যবহার করে নাই, অরিজিনাল রাইখাই কিন্তু ব্যবহার করছে, একদম কিন্তু ফ্রেশ। এই যে এই সাইডটা দেখেন, দেখেন টোটালি ফ্রেশ কন্ডিশনের। এই যে সেলাইগুলি খুবই সুন্দর, খুবই নিখুঁতভাবে কিন্তু করা হয়েছে এবং ডুয়েল এসি আছে। সেভেন সিটার এই গাড়ি বড় পরিবারের জন্য খুব আদর্শ একটি গাড়ি এবং যে কোনো জায়গায় আপনারা সবাই মিলে কিন্তু একসাথে ট্যুরে বেরোতে পারবেন, সেই লেভেলের গাড়ি কিন্তু এটা। আচ্ছা, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে যে হেডলাইট যে লাইটগুলো আছে সম্পূর্ণ অরিজিনাল এবং এটা কিন্তু নাভানার ইম্পোর্ট। আচ্ছা, এই দেখেন এই সাইডগুলো, এটা যদি ওপেন করি দেখেন এখানে কিন্তু স্পেস অনেক বেশি পাবেন এবং এই সিটগুলো কিন্তু ফোল্ড করে সামনে রাখা যায়। তো সামনে রাখা গেলে এই জায়গায় কিন্তু স্পেসটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। দেখেন খুব সুন্দর, এখানে কিন্তু খুব সুন্দরভাবে ফোল্ড করা যায়। ফোল্ড করলে কিন্তু আপনার জিনিসটা একদম ভেঙে ভেঙে ফেলা যায়। এই দেখেন একদম দেখেন এখন কিন্তু স্পেস অনেক বেশি হয়ে গেল। জাস্ট টান দিলে স্পেসটা কিন্তু দেখেন স্পেস অনেক বেশি কিন্তু স্পেস হয়ে গেল। এখনও কিন্তু আপনার বর্তমানে ফাইভ সিট আছে আর টু সিট কিন্তু আপনার ফোল্ড করা। এইভাবেই কিন্তু আপনি অনেক কিছু বহন করতে পারবেন একটি গাড়িতেই। মিলে না।
গ্লাস কালার যাবতীয় যা সবই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। এই যে সাইডগুলো দেখেন, দেখেন একদম কিন্তু মোলায়েম সিট, আপনি সিটে কিন্তু বসে কিন্তু খুবই আরাম পাবেন, একদম ফ্রেশ যা যা আছে। এবং সাত থেকে আটজন মানুষ বা আট থেকে নয়জন মানুষ খুব আরামসে এই গাড়িতে করে সফর করতে পারবেন। দেখেন ভিতরের লুকটা, ইন্টেরিয়র সাইডটা দেখেন একদম ফ্রেশ, মাত্র উনত্রিশ হাজার প্লাস মাইলেজ। মানে এই গাড়ি কেনা নতুন গাড়ি কেনা একদম এক কথা, পুশ স্টার্ট, যা যা আছে সবই ফ্রেশ কন্ডিশনের আছে। দেখেন সুপার সুপার ফ্রেশ, মানে অস্থির একটি গাড়ি। আচ্ছা, আমি আপনাদেরকে এই সামনের লুকটা একটু দেখেন, সামনে উনিশের মডেল, উনিশেই রেজিস্ট্রেশন। এখন দেখাবো যে ইঞ্জিন অবস্থা কীরকম। ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, একদম কিন্তু সুপার ফ্রেশ লেভেলের, দেখেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন কন্ডিশনের। এবং শুরু থেকে এখন পর্যন্ত গাড়িটি তেলে আছে এবং তেলের গাড়ি মানেই ইঞ্জিন কন্ডিশন ভালো থাকবে, ফ্রেশ থাকবে এবং চালায়ও কিন্তু খুব আরামদায়ক হবে, খুব মজা পাবেন। এবং এই গাড়ি প্রতি লিটারে আপনার কমসে কম আপনার তেরো থেকে চোদ্দো কিলো আপনি প্রতি লিটারে পাবেন, টোটালি ফ্রেশ কন্ডিশনে। এবং গাড়ির সাথে যে বোর্ডটাও কিন্তু গাড়ির সাথেই আছে, ফ্রেশ কন্ডিশন। তো যারা এরকম একটি ফ্রেশ কন্ডিশনের toyota rush গাড়ি খুঁজছে নিউ শেপের, দেরি না করে চলে আসুন আরপি কার সেন্টারে। তো এটা হচ্ছে উনিশের মডেল, উনিশেই রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে পনেরোশো, চালাবেন জিপ প্রাইভেট কারের সম্পূর্ণ তেলের গাড়ি, উনত্রিশ হাজার প্লাস মাইলেজ, ফার্স্ট পার্টি মালিক, smart card, A to Z সব কিছু অরিজিনাল অবস্থাতেই আছে। তো এই গাড়িটির প্রাইস তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার। আপনি শোরুমে এসে দামাদামি করে ক্রয় করতে পারবেন। এবং আমাদের শোরুমের লোকেশন পাঁচ বাই দশ মণিপুরি পাড়া সংসদ ভবনের উল্টা পাশে আরপি কার সেন্টার। এবং স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করেও আসতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।